আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে হাজির হয়েছি আপনজন টিভির অনার রিয়াজ ভাই। রিয়াজ ভাই রয়েছেন আমার সঙ্গে। রিয়াজ ভাই ফেসবুক থেকে অনেক দিন ইনকাম করেছেন, দীর্ঘদিন ইনকাম করেছে, কিন্তু হঠাৎ তার মনিটাইজেশন যে আর্নিং জিনিসটা ওটা চলে গেছে। কি কারণে চলে গেছে আজকে ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার আপনি কেন আপনার আর্নিংটা বন্ধ হলো, কেন ইনকামটা বন্ধ হলো, এই বিষয়ে যদি আমার অডিয়েন্সদেরকে কিছু বলতেন।
আচ্ছা, ধন্যবাদ রাসেল ভাইকে। রাসেল ভাই হচ্ছে আমার সুপরিচিত একজন ব্যক্তি, দীর্ঘদিন যাবৎ তাকে আমি চিনি জানি এবং আমার খুব পছন্দের একজন মানুষ। যদিও দীর্ঘ মানে দেখা সাক্ষাৎ তেমন হয় না, একটা সময় কিন্তু আমরা একসাথে ছিলাম। হ্যাঁ, তো যাই হোক, আমরা ওইদিকে এখন যাচ্ছি না, মূল পয়েন্টে যাই যে কেন আমার ইনকামটা বন্ধ হয়ে গেল।
একসাথে ছিলাম।
সোশ্যাল মিডিয়াতে আমি দুই হাজার উনিশ সাল থেকে কাজ করি, প্রায় চার বছর পরে গিয়ে আমার ইনকামটা শুরু হয়। যখন শুরু হয় তখন মনে করেন যে আমার মতো খুশি এই দুনিয়াতে আর কেউ নাই, মানে এক্সাইটেড তখন।
হুম,
তো যাই হোক, সেই ইনকামটা বা সেই খুশির সময়টাও বেশি দিন লাস্টিং করে নাই। আপনি যখন কাজ করবেন সোশ্যাল মিডিয়াতে তখন দেখা যাবে যে আপনার পেছনে কিছু শত্রু লেগে থাকবে। যেমন ধরেন সেটা হতে পারে আপনার কাছের জন, সেটা হতে পারে আপনার দূরের জন।
হুম
দূরের জন কারা? যারা হ্যাকার্স। এরা কিন্তু আপনাকে প্রতিনিয়ত কি করবে, খোঁচা দিবে।
হুম
হয় আপনার ভিডিওর লিঙ্ক আপনাকে পাঠাবে, নয় আপনাকে আপনার ছবি দিয়ে অ্যাটাক করবে, নয় ট্যাক্স দিয়ে আপনাকে অ্যাটাক করবে।
করবে,
আপনি যখন সোশ্যাল মিডিয়াতে কাজ করতে করতে একটা সময় আপনি পপুলার পেয়ে যাবেন, জনপ্রিয়তা পেয়ে যাবেন, আপনার ভিডিও যখন রিচে থাকবে, ভিউ হচ্ছে lakh lakh view, million million view হচ্ছে, তখন আপনি কারো না কারো নজরে
জনপ্রিয় হয়, মানে শত্রু সৃষ্টি হয়ে যাবে।
হ্যাঁ চলে আসবেন।
হুম,
আমার ব্যাপারটাও ঠিক এরকম হয়েছে। আমি প্রায় সতেরোটা স্ট্রাইক খেয়েছি, সতেরোটা।
সতেরোটা।
আমার গণা গণা আমার কন্টেন্ট জগতে আসার পর থেকে ছোটোখাটো কথা, মানে যেগুলো ছোটোখাটো ইস্যু, এগুলো কথা নাই বললাম।
হুম হুম
তো প্রত্যেকটা স্ট্রাইক থেকে আমি আমার পেজকে ফিরে এনেছি, না হলে এতদিন আমার পেজে মনে করেন যে মিলিয়নের কাছাকাছি ফলোয়ার থাকতো।
থাকতো,
সর্বশেষ আমি একটা ভিডিওতে স্ট্রাইক খাইছিলাম মানিক মিয়াকে নিয়ে কথা বলার কারণে।
মানে
মানিক মিয়া তার ওয়াইফকে নিয়ে, তার মাকে নিয়ে, মানে ওয়াইফ এবং স্ত্রীকে নিয়ে সামনাসামনি এমন একটা প্রশ্ন করেছিল যেটি আমাদের সমাজের জন্য একদমই প্রযোজ্য নয়। কারণ এরকম প্রশ্ন মা, ছেলে এবং বউকে রেখে এরকম প্রশ্ন করা যায় না।
যায় না,
প্রতিবাদমূলক একটা ভিডিও করেছিলাম। সর্বশেষ স্ট্রাইক হচ্ছে আমার এটা, যাক প্রায় তিন মাস, প্রায় হ্যাঁ তিন মাস পর এটা আমি আবার ফিরে পাইছি।
ওটাতে চলে আসছে।
এখন বর্তমানে হচ্ছে আমার পে আউটের সমস্যা।
সোশ্যাল মিডিয়াতে কাজ করতে হলে এক নম্বরে টার্গেট রাখতে হবে কাউকে ডাইরেক্ট ইন্ডিকেট করে কথা বলা যাবে না, তারপরে কাউকে নিয়ে বাজে মন্তব্য করা যাবে না, এমন কোনো শব্দ উচ্চারণ করা যাবে না বা লেখা যাবে না যে কাউকে ছোট করা বা হেয় করানো হচ্ছে, এমন কোনো থাম্বনেইল যেটাকে বলি আমরা পিকচার বলেন, এমন কিছু এমন কোনো কিছু দেখানো যাবে না যেখানে মনে করেন যে খারাপ কিছু, সেন্সিটিভ কিছু মানে ইঙ্গিত করতেছে, এরকম কিছুই দেখা যাবে না।
হুম, অ্যাটাক করা যাবে যাবে না। হুম, সেন্সিটিভ কিছু রয়েছে। হুম
এই ধরনের যে সেন্সিটিভ বিষয়গুলা বা কপি করা, হুবহু আপনি একটা ভিডিও করতেছেন এখন আমাকে দিয়ে, এটা আপনার কষ্ট হচ্ছে না, এটা আপনার পরিশ্রম হচ্ছে।
হুম, অবশ্যই। তো
শুধু ভিডিও করা এখানে শেষ নয়, ভিডিও করার পর এটা এডিটিং আছে, ভুল আছে, এগুলাকে সংশোধন করতে হবে।
হুম,
ভিডিও করার পরেও প্রায় একটা ভিডিওর পিছনে এক ঘন্টা সময় দেওয়া লাগে কমের মধ্যে, ঠিক আছে?
সময় দেওয়া অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই।
এক ঘন্টা সময় দেওয়ার পরে আপনি যখন ভিডিওটা আপলোড করবেন, সেই ভিডিওটা আর একজন থার্ড পার্সন, একজন লোক সে ঘরে বসে ডাউনলোড করে ইজিতে আপনার পেজের মধ্যে আপলোড, তার পেজের মধ্যে আপলোড করে দিল, সে ইনকাম করে নিল, এটাকে আপনি সহজে মেনে নেবেন?
তার পেজের মধ্যে ছেড়ে দিল, না, অসম্ভব,
হ্যাঁ হ্যাঁ, তো এরকম করা যাবে না যে ফ্রিতে বসে ঘরের মধ্যে পরিশ্রম ছাড়া ইনকাম করবেন, এটা করা যাবে না। তখন আপনার মনের মধ্যে একটা আক্ষেপ আসবে যে এই লোকটা আমার কাছ থেকে পারমিশন নিল না, অনুমতি নিল না, কিন্তু আমার ভিডিও ব্যবহার করতেছে।
যাবে না। হুম
একটা রাগ থেকে ক্ষোভ থেকে কি করলেন, একটা স্ট্রাইক মারি দিলেন বা কপিরাইট ক্লেম মারি দিলেন, হ্যাঁ ভাইরাল হয়ে যায়।
হুম, মেরে দিল। হয়তো তার ভিডিওটা ভাইরাল হতে পারে, ফেসবুক ফেসবুক অ্যালগরিদম হয়তো ভাইরাল করে দিবে,
আপনি মূল অনার, কিন্তু আপনার ভিডিওতে ভিউ না দশটা, তার ভিডিওতে মিলিয়ন ভিউ, হ্যাঁ
নাই হয়ে গেছে, কিন্তু আপনি স্ট্রাইক দিলেই কিন্তু তার সবকিছু শেষ হয়ে গেল।
সব কিছু শেষ।
বিষয়টা এমনই।
এরকম কিছু করা যাবে না। হ্যাঁ, তবে আপনি কপি করতে পারেন, তার কাছ থেকে অনুমতি নেবেন যে ভাই আপনার ভিডিওটা আমার কাছে ভালো লেগেছে, আপনি কি আপনার ভিডিওটা ব্যবহার করতে পারি?
হুম,
মেন মালিক যখন আপনাকে অনুমতি দিবে অবশ্যই করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কারণ ভিডিও ব্যবহার করলে তার পপুলারিটি বাড়বে যে ওই চ্যানেলটা ওনারই।
করতে পারেন। হুম হুম
হ্যাঁ, আর আমি আপনাকে একটা সাজেস্ট করবো যে আপনার ভিডিও যখন এরকম সৎ মানুষ খুব কম অনুমতি নিয়ে ভিডিও ব্যবহার করবে, ভিডিওতে আপনার নামটাকে সুন্দর করে একদম মাঝখান বরাবর আপনার নামটাকে ঝাপসায় আকারে, হ্যাঁ ঝাপসা আকারে বসাই দিবেন যে বিপি রাসেল, ঠিক আছে না?
হুম হুম, মানে আইডি লোগোটা আর কি, যেটা ঝাপসা আকারে বসাবে। হুম হুম, BP Rasel official.
আপনার পেজের নাম কি? BP Rasel official. তো যাই হোক, এই ধরনের কিছু নিয়ম আছে যে নিয়মগুলো মেনে আপনি যদি সোশ্যাল মিডিয়াতে কাজ করেন তাহলে আপনি সাকসেস হতে পারবেন। তো সর্বশেষ আমার মূল প্রশ্ন হচ্ছে কেন আমি ইনকাম করতে পারতেছি না?
হুম হুম,
সতেরোটা স্ট্রাইক খাওয়ার পরে আমি ঘুরে দাঁড়াইছি, আমি প্রায় সোশ্যাল মিডিয়া থেকে চার থেকে পাঁচ লক্ষ টাকার মতো ইনকাম করছি।
করেছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাও খুব অল্প সময়ে, চার পাঁচ বা ছয় মাস সর্বোচ্চ সর্বোচ্চ আমি ছয় মাস ইনকাম করছি। এরপরে আমার যে পে আউট এটাতে সমস্যা হয়ে গেছে। তো ফেসবুকের কিছু আবার নিয়মকানুন আছে, ওগুলো একেবারেই মানে মেন্টালগতভাবে এগুলা মেনে নেওয়া যায় না যে কি এটা পেজ আমার, তারপর যাই এগুলো কি টিন সার্টিফিকেট আমার, এনআইডি কার্ড আমার, সব ব্যাংক অ্যাকাউন্ট আমার, সবগুলোতে নাম ঠিক আছে।
সবকিছু
তারা কি কারণে চাইবে যে ডকুমেন্ট সাবমিট করো আবার?
ডকুমেন্ট যখন আমার কাছে আমার পে আউটে তারা বলছে যে ডকুমেন্ট সাবমিট করেন, তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট, লাস্ট যে লাস্ট যে তিন মাস, সেই তিন মাস আপনি ব্যাংকে লেনদেন করেছেন বা কত টাকা ইনকাম করেছেন, লাস্ট তিন মাসের স্টেটমেন্ট, এনআইডি কার্ডের সামনের পিসের ছবি, তারপর হচ্ছে মানে যাবতীয় ডকুমেন্ট সেখানে সাবমিট করার জন্য বলে।
সাবমিট করতে বলে,
সব কিছু করার পরেও তারা আমার কি এটা কি করছে, অ্যাকাউন্টটা ডিসেবল ডিসেবল করে দিছে।
মনিটাইজ
নাহলে আমার বর্তমানে পেজে কোনো রকম ইয়া নাই। আরেকটা কথা হচ্ছে যে আমি এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একেবারেই মানে ইয়া খুব কম, অ্যাক্টিভ কম।
কম, মন ভেঙে গেছে আর কি, মন ভেঙে গেছে।
এমন আপনি যাই বলেন না কেন, একটা মানুষ যখন ইনকাম করে, সেই ইনকামের উপর যখন আঘাত চলে আসে, হঠাৎ করে যখন থেমে যায়, তার মনটাও তার সাথে সাথে থেমে যায়, মনটা ভেঙে যায়।
হুম, ভেঙে যায়,
আপনি হাজারো আমাকে উৎসাহ দেন যে আপনি এই কাজটা কেন এরকম করলেন, আপনি কন্টিনিউ করে যেতেন। আমার ইনকামটা যখন আসতেছে না তখন আমার কাছে ভালো লাগতেছে না ভিডিও দিতে, কারণ আমি জানি যে আমার এই পেজ থেকে আর ইনকাম আসবে না।
ভালো লাগতেছে না।
এই জন্য মূলত আমি একটু থেমে গেছি, কিন্তু বর্তমানে আবার ইনশাল্লাহ শুরু করছি। যখন এখন ইয়া মিডিয়াতে কাজ করতেছি, এটা হচ্ছে আসলে আমার ফ্যাশন না, হ্যাঁ এটা আমার ফ্যাশন আসলে, এটা আমার একটা নেশা, কন্টেন্ট ক্রিয়েটর এটা হচ্ছে আমার নেশা।
এক্সট্রা প্রফেশনাল। হুম,
হ্যাঁ, এটা আমি বন্ধ করতে পারবো না। আজকে হয়তো যে জায়গায় প্রত্যেক দিন আমি দুটা দুই তিনটা ভিডিও দিতাম, সে জায়গায় আমি হয়তো দুই তিন দিন পরে একটা দিচ্ছি, কিন্তু ভিডিও করা বন্ধ নাই, আছে।
বন্ধ নাই, যেহেতু এটা নেশায় রূপান্তরিত হয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রূপাই রন্তি রূপা, এটা আমার রক্তের সাথে মিশে গেছে এক কথায়। আপনি আমাকে হাজারো মারান কাটান, কিছু নাই, সমস্যা নাই, কিন্তু এটা আমার বন্ধ হবে না। এটার জন্য কতজনের কাছে যে আমি ছোট হয়েছি, হেয় হয়েছি, কতজনের কথা শুনছি। যখন ইনকামটা যখন চলে আসছে, পরিবারের হাতে যখন দিছে, ওয়াইফের হাতে যখন দিছে, তখন ওয়াইফের ওই আগের কথাগুলো সে ভুলে গেছে, যেগুলো আমাকে কখনো বলে নাই, এ ধরনের কথা সে কখনোই বলে নাই।
টাকাটা দিচ্ছেন, উনি বলেন
গ্রামের যে ছেলে, যে মানুষগুলো আমাকে নিয়ে হাসাহাসি করতো যে পড়ালেখা জানে, মুখে দাঁড়িয়ে আছে, টুপি আছে, সেগুলো কি করে, কি করতেছে এগুলা, ওই মানুষগুলো একসময় আমাকে কি বলে, ভাই আসেন একটা ছবি তুলি।
কি করতেছে, একটা ছবি তুলি আপনার সাথে,
মানে সে যে অতীতে আমার সাথে কি করছে এগুলো সে ভুলে গেছে। তো সোশ্যাল মিডিয়াতে কাজ করতে হলে আমি রাসেল ভাইয়ের অডিয়েন্সদেরকে মানে উদ্দেশ্য করে কথাটা বলি, আপনি যদি সোশ্যাল মিডিয়াতে কাজ করতে চান, আপনি লাজ লজ্জা সব কিছুকে এক সাইডে দিয়ে, লাজ লজ্জা বলতে কি আপনি কি উচ্ছৃঙ্খল ভিডিও করবেন এর জন্য আপনি এমনভাবে লাজ লজ্জাকে ত্যাগ করে দিলেন যে আমি উল্টাপাল্টা ভিডিও করা শুরু করে দিলাম।
ভুলে গেছে। না না না, এরকম করা যাবে না, গাইডলাইন মানতে হবে।
হ্যাঁ, আপনি গাইডলাইন মেনে, সামাজিক নিয়মকানুন মেনে, যাতে আপনাকে কেউ বাজে মন্তব্য না করতে পারে এই ধরনের ভিডিও আপলোড করবেন, যাতে সবাই আপনাকে নিয়ে গর্ব করতে পারে, আপনার সমাজের মানুষ, পরিবারের মানুষ, আপনার দেশের মানুষ, যে এই লোকটার কন্টেন্টের কারণে আমরা একটা জিনিস শিখতে পেরেছি।
শিখতে পেরেছি।
এই ধরনের ভিডিও আপলোড করবেন, দিয়ে যাবেন, ইনশাল্লাহ আজকে আপনি সাকসেস হন নাই, আপনি এক মাস পরে, এক বছর পরে আপনি সাকসেস হয়ে যাবেন।
তো ধন্যবাদ এ পর্যন্ত।
হ্যাঁ ঠিক আছে গাইস, আজ এতটুকু। আসলে ভাই অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে। ফেসবুকের আর্নিং শুরু হয়েছে, দীর্ঘদিন যাবৎ কন্টেন্ট ক্রিয়েশন জার্নিতে অনেক কষ্ট পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু হঠাৎ আপনার আর্নিংটা অফ হয়ে গেলে, মনিটাইজেশন অফ হয়ে গেলে কি পরিমাণ আপনি কষ্ট পাবেন, অর্থাৎ এই যে ভাইয়ের মতো ডিমোটিভেট হয়ে যেতে পারেন, এই বিষয়টাই তো পুরোটাই ভাইয়ের গল্পটা শুনলেন। তো এরকমটা করা যাবে না যে সেন্সিটিভ বিষয়গুলো, ধর্মীয় রাষ্ট্রীয় যে বিষয়গুলো রয়েছে এগুলো আপনারা খেয়াল করে কাজ করবেন, এগুলো করা যাবে না। এমন কিছু করা যাবে না যেটা সামাজিকভাবে, ধর্মীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে এমনকি ফেসবুক গাইডলাইন মানে মানে ভঙ্গ হয়, নিয়ম ভঙ্গ হয়, এই ধরনের কাজগুলো করা যাবে না। এই ধরনের কন্টেন্টগুলো অনলাইন সোশ্যাল মিডিয়াতে আপনারা আনবেন না, তাহলে আপনাদের সোনার হরিণ মনিটাইজেশন যেটা রয়েছে সেটা একসময় চলে যেতে পারে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি আপনাদের আপনারা এই ভিডিওটি দেখে অনেকে উপকৃত হয়েছেন বা উৎসাহিত হয়েছেন। আজকের ভিডিওটি এতটুকুই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।